আমি মহাখালী চেয়ারম্যান বাড়ি বনানী থেকে বলছি। মহাখালী গার্মেন্টসটার নাম কি? গার্মেন্টসটার নাম কি?
শিখা, আশাব শিখা।
হ্যাঁ,
Masud apparel, Masud apparels, Masud apparel.
আপনি বলেন। হ্যাঁ,
শিখারও তো আছে।
Shikha, Shiha.
আপনার আপনার এই জায়গা এই জন্য এই জায়গায় কি জন্য দাঁড়াইছেন?
আমরা এই জায়গায় দাঁড়াইছি এই জন্য যে তিনজন লোক মারা গেছে, মানুষে বলতেছে, আমরা এটার বিচার চাই।
তিনজন লোক মারা গেছে, সব কি তিনটা কি মেয়ে?
হ্যাঁ হ্যাঁ আমরা এটার বিচার চাই। না না, একটা ছেলে দুইটা মেয়ে।
এটা কখন ঘটনাটা কখন?
এটা সাড়ে ছয়টা বাজে, সকাল সাড়ে ছয়টা বাজে এই ঘটনা ঘটছে।
আসসালামু আলাইকুম গাইজ, এটা সকাল সাড়ে ছয়টা বাজে। আমরা ঘুম থেকে উঠে সবসময় ঢাকা শহর আমরা বসবাস যারা করি, আমরা ডিউটির জন্য মরি হয়ে যায়। আমরা যদি একবেলা ভাত না খাই, পরের বেলা আমাদের কপালে বা আমাদের চুলায় আগুন জ্বলবে না। তাই আমরা আমাদের এক সহযোদ্ধা সহকর্মী গার্মেন্টস, এই যে রাস্তার এই পারে বাইরে, এই যে সাইডটা দেখান, এই সাইডটা দেখান, এই সাইডটা, এই যে এই জায়গায় গার্মেন্টসে চাকরি করে। আপনার সকালবেলা রাস্তা পারাপার হওয়ার সময় সড়ক দুর্ঘটনায় একটা ছেলে তিনটা মেয়ে ইন্তেকাল করেন। এই জন্যই এখন বনানীতে বর্তমান সার্ভিস শ্রমিক কর্মীরা আন্দোলন করতেছে, রাস্তা বন্ধ আছে। আপনারা এটা।